প্রচুর ভক্তবৃন্দ হয়েছে আজকে ফিরতি রথে। ফিরতি রথের ভিডিওগুলো গেলে অবশ্যই শেয়ার করে যাবেন। প্রচুর বিন্দু ভক্তবৃন্দ দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে। তো প্রচুর পরিমাণ আমাদের জগন্নাথ মন্দির থেকে এইমাত্র রথটা বাড়ালো। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভক্ত কিন্তু আসলে জগন্নাথের সবাই কৃপা করেছে, প্রচুর পরিমাণ ভক্তবৃন্দ হয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো আসলে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসেছে আমাদের এই রথে। তো প্রচুর পরিমাণ ভক্ত দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে। ভিডিওগুলো কিন্তু শেয়ার করে যাবেন কন্টিনিউভাবে, যে যে যেখান থেকে দেখছেন। তো এইমাত্র আমাদের জগন্নাথ মন্দির থেকে রথটা বাড়ালো। যে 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 যেখান থেকে দেখবেন অবশ্যই বলে যাবেন জয় জগন্নাথ বলে। জগবন্ধুরাই তোরে জগবন্ধু ধরে না রে, এ চোরে ওরে বেড়ায়, এ চোরে জগবন্ধু নগরে বেড়ায়, অপরূপ লীলা করে জগবন্ধুরায়, লীলা করে জগবন্ধুরায় নগরে বেড়ায়, তোরে জগবন্ধু নগরে বেড়ায়।